উত্তরাধিকারী সম্পত্তি পাওয়ার জন্য চার প্রজন্ম পর্যন্ত সময়সীমা কেন বেঁধে দেওয়া হয়েছে বা এই চার প্রজন্ম কি? চার প্রজন্ম বা ফোর্থ জেনারেশন বলতে বোঝায় যে আপনার যে মানে বংশধর রয়েছে, সেই বংশধরের মধ্যে আপনার যদি ঠাকুরদা থাকে, কেউ ঠাকুরদা বা প্রপিতামহ এই থাকে, ধরুন ঠাকুরদার বাবা প্রথম প্রজন্ম, তারপরে ঠাকুরদা দ্বিতীয় প্রজন্ম, তারপরে ধরুন ঠাকুরদার পর আপনার যে বাবা রয়েছে, আপনার বাবা তৃতীয় প্রজন্ম, তারপরে আপনি চতুর্থ প্রজন্ম, এইভাবে কিন্তু ফোর্থ জেনারেশনটা ক্রিয়েট হয়। এই যে কোনো সম্পত্তি ফোর্থ জেনারেশন অবধি এটা দাবি করা যায় বা চার প্রজন্ম পর্যন্ত দাবি করা যায়। এইটা কিন্তু নিয়ম, এই বিশেষ করে উত্তরাধিকারী সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে। আর এর আগে আমরা আলোচনা করেছি যে উত্তরাধিকারী সম্পত্তি যখন দেখা যাবে চার প্রজন্ম পার হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেই সম্পত্তি মানে ক্লেম করা যাবে না বা দাবি করা যাবে না। আর চার প্রজন্ম পর্যন্ত এই সম্পত্তি ancestral property অবধি থাকবে। তার পরের প্রজন্মের ক্ষেত্রে কিন্তু এই সম্পত্তি ancestral property আর থাকবে না। মানে চার প্রজন্মে যে ব্যক্তি পড়ছে, এই ফোর্থ জেনারেশনে যে ব্যক্তি পড়ছে, তার কিন্তু এটা আর ancestral property থাকলো না, সেটা সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টিতে পরিণত হলো। এই সেলফ অ্যাকোয়ার্ড property বলতে বোঝায় স্ব অর্জিত সম্পত্তির মধ্যে পড়ে যাবে সেটা, মানে নিজের অর্জিত সম্পত্তির মধ্যে পড়ে যাবে সেটা। সেটা কিন্তু আর ancestral property হিসাবে বা উত্তরাধিকারী সম্পত্তি হিসাবে বা পূর্বপুরুষের সম্পত্তি হিসাবে আর গণ্য হবে না। সেক্ষেত্রে ওই ব্যক্তি যিনি সেলফ মানে ancestral প্রপার্টিটা যার সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টিতে পরিণত হলো বা যিনি চার প্রজন্মে ছিলেন, উনি কিন্তু যাকে খুশি তাকে জমিটা দান করতে পারেন, নিজের ছেলে মেয়েকে নাও দিতে পারেন, তিনি কিন্তু এটা করতে পারেন বা নিজের কোনো এক ছেলে মেয়েকেও সেটা দিয়ে দিতে পারেন। এটা কিন্তু তার অধিকার রয়েছে সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টির ক্ষেত্রে, এটা কিন্তু হয়। তাই আপনারা কিন্তু যে কোনো উত্তরাধিকারী সম্পত্তি দাবি করার ক্ষেত্রে আগে দেখে নেবেন যে এই সম্পত্তিটা কার কাছ থেকে আসছে, সেখান থেকে চার প্রজন্ম পর্যন্ত বা ফোর্থ জেনারেশন পর্যন্ত কার দাবি থাকছে, এটা কিন্তু আপনাকে আগে দেখতে হবে। অনেকে আমরা মনে করি যে বাবা আমাকে সম্পত্তি দিল না, আমি বাবার বিরুদ্ধে আদালতে চলে গেলাম। কিন্তু আদালতে যাওয়ার আগে এইটা কিন্তু নিশ্চিত হন যে ফোর জেনারেশন অবধি কে পড়ছে, এটা আপনাকে আগে নিশ্চিত হতে হবে। আর এইভাবে আমি যেভাবে দেখালাম, এইভাবে কিন্তু প্রত্যেকের নাম করে ট্যালি করে আপনি কিন্তু সেটা আদালতে পেশ করবেন। যাই হোক, ধন্যবাদ।